স্যালুট জানাচ্ছি এই আর্মি ভাইকে এই শাস্তি প্রদান করার জন্য। অনেক মোটরসাইকেল রাইডার আছেন যারা অকারণে যেখানে সেখানে জোরে সোরে হর্ন বাজান। এতে করে ওই এলাকার স্কুল কলেজের শিক্ষা কার্যক্রম যেমন ব্যাহত হয়, পাশাপাশি হাসপাতালে ভর্তি হওয়া মুমূর্ষু রোগীর অবস্থা খারাপের দিকে চলে যেতে পারে। আবার একদিকে যেমন পরিবেশের উপর শব্দ দূষণের প্রভাব পড়ে, অন্যদিকে এই অতিরিক্ত হর্ন বাজানোর কারণে যানবাহন চালানোর দুষ্কর হয়ে পড়ে অন্যান্যদের। এই ধরনের শাস্তি হলে অন্যান্য রাইডাররা সতর্ক হয়ে যাবে আশা করি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।